হিন্দু পুরাণে সৃষ্টির সময় ব্রহ্ম আমাদের সকলের মধ্য দিয়ে চলমান শক্তি এবং মহাবিশ্বের সব কিছু সৃষ্টিকারী মহান শক্তি ভগবান Shib, ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা রূপে নিজেকে প্রকাশ করেছিলেন। ব্রহ্মা ছিলেন স্রষ্টা এবং বিষ্ণু ছিলেন পালনকর্তা। তারা একসাথে কাজ করেছিলেন এবং ব্রহ্মাণ্ডের সব কিছু ঠিকঠাক ছিল। কিন্তু একবার ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে ঝগড়া হয়েছিল। ভগবান বিষ্ণু বললেন, ব্রহ্মা, আমি পালনকর্তা, আমি তোমার চেয়েও শক্তিশালী। ভগবান ব্রহ্মা নাক ডাকলেন, আমি যদি কিছু সৃষ্টি না করতাম তাহলে এতে তোমার ভূমিকা কোথায়? আরও লোকে আমার পূজা করে। ভগবান বিষ্ণু রেগে গেলেন। অন্য দেবতারা যখন শিবের কাছে গেলেন তখন লড়াই হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিল। ভগবান Shib দেবতাদের বললেন যে তিনি এই সমস্যার সমাধান করবেন এবং দেবতাদের শান্তিতে থাকতে বললেন। যখন ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা একে অপরের দিকে ক্রুদ্ধভাবে তাকিয়েছিলেন তখন তাদের সামনে একটি বিশাল স্তম্ভ অগ্ন্যুৎপাতিত হল। স্তম্ভটি এত লম্বা ছিল যে ভগবান বিষ্ণু বা ভগবান ব্রহ্মা একে অপরের দিকে ক্রুদ্ধভাবে তাকিয়েছিলেন। তখন তাদের সামনে একটি বিশাল স্তম্ভ অগ্ন্যুৎপাতিত হল। স্তম্ভটি এত লম্বা ছিল যে ভগবান বিষ্ণু বা ভগবান ব্রহ্মা কেউই এর শুরু বা শেষ দেখতে পাননি। তাদের লড়াই ভুলে গেল। দুই দেবতা একত্রিত হয়েছিলেন। এটা কি বিষ্ণু? তুমি কি? ব্রহ্মা স্তম্ভের দিকে ইশারা করে জিজ্ঞাসা করলেন। বিষ্ণু মাথা নাড়লেন। ভগবান ব্রহ্মা বললেন, চলো আমরা খুঁজে বের করি এই স্তম্ভটি কত বিশাল। আমি চূড়ায় যাব। ভগবান বিষ্ণু মাথা নাড়ালেন, আমি নিচে যাব। ব্রহ্মা রাজহাঁসের রূপ ধারণ করেন, উপরে উড়ে গেলেন। অন্যদিকে ভগবান বিষ্ণু বরাহ শুয়োরের রূপ ধারণ করে স্তম্ভের শেষ প্রান্তটি খুঁজে বের করার জন্য খনন করতে লাগলেন। ব্রহ্মা বারবার উড়ে গেলেন, কিন্তু স্তম্ভটি কখনো শেষ হচ্ছে বলে মনে হলো না। এটা কি এবং এটি কতক্ষণ স্থায়ী হতে পারে? ব্রহ্মা ভাবলেন। হঠাৎ ভগবান ব্রহ্মা অন্য কিছু ভাবলেন। বিষ্ণু যদি স্তম্ভের নিচে পৌঁছাতে সক্ষম হন, যদি তিনি আগে ফিরে আসেন, তাহলে তিনি আমাকে মজা করবেন এবং বলবেন যে তিনি আমার চেয়ে ভালো। ভগবান ব্রহ্মা নতুন প্রাণ শক্তিতে উঠতে শুরু করলেন, কিন্তু তিনি এখনও স্তম্ভের শেষ খুঁজে পেলেন না। ব্রহ্মা উড়তে উড়তে স্তম্ভের উপর একটি সুন্দর কেতকী ফুল দেখতে পেলেন। সে ফুলটা তুলে নিল। তুমি খুব সুন্দর, তুমি এখানে কি করছো কেতকী? স্যার, আমাকে প্রার্থনার জন্য এই স্তম্ভের কাছে নিবেদন করা হয়েছিল। বাতাস বইতে শুরু করলে আমি স্তম্ভটি ভেঙে পড়েছিলাম, কিন্তু স্তম্ভটি এত লম্বা যে কয়েক বছর পরেও আমি এখনও স্তম্ভের উপরে আছি। ফুলটি দেখে ব্রহ্মার একটা বুদ্ধি এলো। কেতকী, তুমি এই স্তম্ভের উপরে ছিলে, আমি চাই তুমি আমার জন্য কিছু করো। তুমি কি আমার জন্য মিথ্যা বলতে পারো? ফুলটি সন্দেহের দৃষ্টিতে ভগবান ব্রহ্মার দিকে তাকালো। ভগবান ব্রহ্মা ভীত সন্ত্রস্তভাবে হেসে বললেন, দেখো, আমি বিষ্ণুর সাথে বাজি ধরেছিলাম কে ভালো তা নিয়ে। সেই সময় এই স্তম্ভটি আমাদের মাঝখানে এসে পড়ে। আমি উপরের দিকে তাকাতে গেলাম এবং বিষ্ণু নিচের দিকে তাকাতে লাগলেন। যদি আমি তোমাকে ফিরিয়ে নিয়ে বিষ্ণুকে বলি যে আমি উপরেরটি খুঁজে পেয়েছি এবং তুমি ও একই কথা বলেছ, আচ্ছা, আমি বিষ্ণুর চেয়েও শক্তিশালী দেবতা হয়ে উঠব। ভগবান ব্রহ্মা হতাশ হয়ে বললেন। কেতকী ফুল ধীরে ধীরে মাথা নাড়ল। ঠিক আছে, আমি তোমার গল্প সমর্থন করব। আনন্দের বিষয় হলো, ভগবান ব্রহ্মা ফুলটি তার ঠোঁটে করে নিয়ে উড়ে গেলেন এবং ফিরে এলেন। তিনি ভগবান বিষ্ণুর সাথে দেখা করলেন, যিনি শুয়োরের আকারে এখনও স্তম্ভের নিচে পৌঁছাতে না পেরে ভিত্তি খুঁড়ছিলেন। ক্লান্ত ভগবান বিষ্ণু খনন থেকে বেরিয়ে এসে ব্রহ্মার সাথে দেখা করলেন। তুমি কি উপরের ব্রহ্মাকে খুঁজে পেয়েছ? তিনি ক্লান্ত স্বরে জিজ্ঞাসা করলেন। ভগবান ব্রহ্মা গর্বের সাথে ফুলটি টেনে টেনে বের করে বললেন, হ্যাঁ, আমি স্তম্ভের শুরু দেখেছি। ভগবান বিষ্ণু অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালেন। যখন ভগবান ব্রহ্মা বলতে লাগলেন, এবং এর প্রমাণ হিসেবে আমি এটি ফিরিয়ে এনেছি। তিনি কেতকী ফুলটি স্তম্ভের উপরে রেখে বললেন, এই ফুলটি স্তম্ভের শীর্ষে ছিল এবং আমি এটি ফিরিয়ে এনেছি। আচ্ছা, ভগবান ব্রহ্মা উদ্বিগ্নভাবে ফুলটির দিকে তাকালেন। কেতকী বলল, হ্যাঁ, ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা সত্য কথা বলছেন। আমি স্তম্ভের চূড়ায় ছিলাম, ভগবান ব্রহ্মা আমাকে সেখান থেকে নিয়ে এসেছেন। ভগবান বিষ্ণু বিষণ্ণ দেখালেন। আচ্ছা ব্রহ্মা, তোমার জন্য মঙ্গল হোক। আমি এখনও তলদেশে যেতে পারিনি। আমি খনন করছি, খনন করছি আর খনন করছি। স্তম্ভটি শেষ হচ্ছে বলে মনে হচ্ছে না। ভগবান ব্রহ্মা লাজুক দৃষ্টিতে তাকালেন। তার মানে আমি? ব্রহ্মা অবাক হয়ে গেলেন। স্তম্ভটি ভেঙে গেল। স্তম্ভের ভেতর থেকে বেরিয়ে এলেন সুন্দর তিন চোখের দেবতা Shib. Shib তার সমস্ত জাঁকজমক ও শক্তি নিয়ে তাদের সামনে আবির্ভূত হওয়ায় ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা হতবাক হয়ে গেলেন। ভগবান Shib ব্রহ্মাকে সম্বোধন করলেন, যিনি খোলা মুখ নিয়ে তার দিকে তাকিয়েছিলেন। তুমি স্তম্ভের শেষ প্রান্তটি দেখেছ ব্রহ্মা? ব্রহ্মা কিছুই বললেন না। তিনি কেবল নিচের দিকে তাকিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন। ভগবান বিষ্ণু অবুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আর ভগবান Shib রাগান্বিতভাবে বলতে লাগলেন, তুমি মিথ্যা বলছো ব্রহ্মা, এই স্তম্ভটি আমারই একটি রূপ।
এটি একটি লিঙ্গ, এমন একটি রূপ যেখানে আমাকে সহজেই পাওয়া যায়। এই লিঙ্গের কোনো শুরু বা শেষ নেই। তুমি, আমি এবং বিষ্ণু, আমরা সকলেই ব্রহ্মের রূপ। আমাদের প্রত্যেকেরই একটি কাজ আছে, সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংস। আমাদের মধ্যে কে ভালো তা নেই। ভগবান Shib রেগে বললেন, আমাদের একসাথে কাজ করতে হবে, একে অপরের সাথে লড়াই করতে হবে না। ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা উভয়েই ভগবান শিবের কাছে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু ভগবান Shib তখনও শেষ করেননি। ব্রহ্মা, তোমার মিথ্যাচারের জন্য আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। আমাদের মতো আর কখনো তোমার পূজা পূজা হবে না। আর তুমি কেতকী? ফুলটি বতুরি হয়ে উঠলে ভগবান Shib গর্জন করে বললেন, এখন থেকে তোমাকে আর কখনো প্রার্থনায় নিবেদন করা হবে না। ভগবান ব্রহ্মা এবং ফুল উভয়ই আপত্তি করার সাহস করেননি। মিথ্যা বলার জন্য তাদের মূল্য দিতে হয়েছে। ভারতে ভগবান ব্রহ্মার মন্দির খুব কম এবং আলাদাভাবে খুব কমই পূজা করা হয়। ভগবান শিবের অভিশাপকে এর অন্যতম কারণ বলে মনে করা হয়। এখনও কেতকী ফুল কখনো পূজার জন্য ব্যবহার করা হয় না বা প্রার্থনার সময় উৎসর্গ করা হয় না। ভগবান শিবকে সর্বদা লিঙ্গের আকারে প্রার্থনা করা হয়, যাকে তার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যে রূপে তিনি প্রথম ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে লড়াই বন্ধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি আমাদের এই কাহিনীটি আপনাদের ভালো লাগে তবে তা অবশ্যই জানাবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।